কন্যা রাশি, kanya langna, virgo সাইনের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের ইলেভেন্থ অফ মার্চ, এগারোই মার্চ পর্যন্ত আগত একটানা একশো কুড়িটি দিন বৃহস্পতি বক্রী থাকার কারণে, অর্থাৎ jupiter retrograde হওয়ার কারণে সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ বৃহস্পতি যখন বক্রী হচ্ছে তখন কিন্তু আপনাদের রাশিধিপতি বুধ তিনি কিন্তু বক্রী অবস্থানে আছেন, আবার শনিও বক্রী, আর বৃহস্পতি তো অলরেডি বক্রী হয়েছেন, অতিচারী হয়েছেন, আপনাদের লাভভাবে তিনি উচ্চস্থ হয়েছেন। আবার পাঁচই ডিসেম্বর বৃহস্পতি রাশি পরিবর্তন করে বক্রী থাকাকালীনই কিন্তু আপনাদের কর্মস্থানেও গোচর করে যাবেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন। এর সাথে যারা কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে উত্তর ফাল্গুনী, চিত্রা বা হস্তা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনাতেও আমরা থাকতে চলেছি। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, kanya langna, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ইলেভেন্থ অফ নভেম্বরের পর থেকে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে, যেখানে চার লেখা আছে, বৃহস্পতি বসে আছে, গুলিয়ে ফেলবেন না। এটিই কিন্তু আপনাদের ইলেভেন্থ হাউস, এটিই আপনাদের লাভের ভাব। আর এখানে বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর তিনি উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন এবং বক্রিয় হয়েছেন। আর বৃহস্পতি পাঁচই ডিসেম্বর কিন্তু তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রতে থাকাকালীনই বক্রী অবস্থানে আপনাদের কর্মস্থানেও গোচর করে যাবেন। আর eleventh of March two thousand twenty six বুধবার সকাল আটটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত একটানা একশো কুড়ি দিন তিনি বক্রী থাকবেন। কেতু মোক্ষের ভাবে, শনি পার্টনারশিপের হাউসে, রাহু থাকছে আপনাদের রোগঋণ শত্রুর ভাবে। শনি রাহু দুটি প্ল্যানেটই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। শনি কিন্তু আঠাশে নভেম্বর মার্গী হয়ে যাবে, আর রাহু তেইশ তারিখের পর, নভেম্বর মাসের তেইশ তারিখের পর তিনি নিজের নক্ষত্রে গোচর করে যাবেন। আর কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রেই থাকছে। দেখুন, বৃহস্পতিকে বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। শাস্ত্রমতে দেবতাদের গুরুদেব বলা হয়েছে। বেদিক জ্যোতিষে বলা হয়েছে বিবাহ বা বিবাহিত জীবন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, শরীরের ওজন, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। কেরিয়ারের নিরিখে দেখতে গেলে যারা টিচার্স আছেন, প্রফেসর্স আছেন, অর্থাৎ শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, export import industry, সবই কিন্তু jupiter এর কারক তত্ত্বের মধ্যেই পড়ে। বৃহস্পতি বক্রী হয়েছে মানে এই নয় যে বৃহস্পতি বক্র চালে চলা শুরু করে দিয়েছে, একদমই নয়। পৃথিবী থেকে যখন আমরা দেখি একটি নির্দিষ্ট অ্যাঙ্গেলের কারণে আমাদের এরকম অপটিক্যাল ইলিউশন ক্রিয়েট হয়, তবে এর প্রভাব তো আছেই। আর নৈসর্গিকভাবে শুভ গ্রহ, পজিটিভ প্ল্যানেট, বক্রী হলে পজিটিভিটিই বাড়ায়। তবে বৃহস্পতি অতিচারী হয়েছে। দেখুন, এর আগে দু হাজার একুশ বাইশে বৃহস্পতি যখন অতিচারী হয়েছিল তখন মনুষ্য জাতিকে কোভিড বা করোনার কারণে গৃহবন্দী হতে হয়েছিল। আর এবার তো বৃহস্পতি সাড়ে সাত বছরের জন্য অতিচারী হয়েছেন। অতিচারী হওয়ার অর্থ কী? সূর্যকে একবার ফুল প্রদক্ষিণ করতে বৃহস্পতি বারো বছর টাইম নেয়, কিন্তু সূর্যের সাথে প্রতি বছর বছর তিনি সংযুক্ত হন, আর যার জন্যই তিনি প্রতি বছর বছর রাশি পরিবর্তন করেন, বছরে একবার। তবে বৃহস্পতি এখন বছরে তিন চারবার রাশি পরিবর্তন করছেন, অর্থাৎ তিনি যে পথ অতিক্রম করতে এক বছর টাইম নেন, তিন মাস চার মাসেই সেই পথ অতিক্রম করে ফেলছেন, ক্ষিপ্র গতিতে মুভ করছেন। টাইম কিভাবে ফ্লো হয়ে যাবে আপনি বুঝেই উঠতে পারবেন না। সময় এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত বৃহস্পতি পাঁচই ডিসেম্বরের আগে পর্যন্ত আমরা আলোচনা করব, তারপর পাঁচই ডিসেম্বরের পর থেকে ইলেভেন্থ অফ মার্চ পর্যন্ত দুটি সেগমেন্টে ভাগ করে নিলাম। দেখুন, পাঁচই ডিসেম্বরের আগে পর্যন্ত বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের পরাক্রমের ভাবে, পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের ত্রিকোণভাবে, এবং অন্তিম দৃষ্টি থাকবে শনির উপর আপনাদের পার্টনারশিপের হাউসে। আর বৃহস্পতি নিজে অবস্থান করছেন লাভভাবে। তাহলে লাভের মাত্রা তো আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্সের কারণে কিন্তু বদনামের ভাগিদারি হতে পারেন, নজর রাখতে হবে। আর এ সময় আপনার বিশেষ করে আপনার নতুন নতুন স্কিম, নতুন নতুন অর্থনৈতিক সুযোগ সুবিধা আপনাদের সামনে আসতে পারে। আপনাদের বিশেষ করে যারা ওয়ার্ক ফ্রম হোম, অনলাইনের কাজ করছেন, বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্র এবং আপনার ভাই বোন বয়সে ছোট যারা, প্রেমের জীবন, প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান, দাম্পত্য জীবন, আপনার বিজনেস, এ সকল ক্ষেত্রে কিন্তু আপনাদের এ সময় রেসপন্সিবিলিটি, দায়িত্ব, এগুলি কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে চলেছে। তেইশে নভেম্বরের পর যখন রাহু বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ ত্যাগ করে নিজের নক্ষত্রে গোচর করে যাবেন, তারপর থেকে কিন্তু অবশ্যই বিদেশ যাত্রার যোগ তো আপনাদের জন্য ফুল টাইম অ্যাক্টিভেট অ্যাক্টিভ আছে। অনসাইটে যারা যাওয়ার প্ল্যানিং করছেন, বিদেশ যাওয়ার যারা প্ল্যানিং করছেন, বা যারা এমএনসি কোম্পানিতে চাকরি করার প্ল্যানিং করছেন, তবে নভেম্বর মাসের তেইশ তারিখের পর কিন্তু আপনাদেরকে অবশ্যই একটু হলেও খেয়াল রাখতে হবে আপনাদের পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের ব্যাপারে। মানি মানির ফ্লো তো বজায় থাকবে, তবে উপার্জন করা খুবই সহজ, সঞ্চয় করা কত কতটা কঠিন সেটি কিন্তু আপনারা উপলব্ধি করবেন। তাহলে মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, তা নাহলে ব্যাংকের ব্যালেন্সেও একটু ঘাটতি কিন্তু আপনারা অবশ্যই অনুভব করতে পারেন পাঁচই ডিসেম্বর পর্যন্ত। তেইশে নভেম্বর থেকে তেইশে নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর এই যে সময়টি, এই সময়টিতে আপনাদের কর্মস্থানে কিছু উথাল পাথালও কিন্তু আসতে পারে। কর্মক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিছু প্রবলেম আপনারা ফেস করতে পারেন। মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, না চাইতেও কোনো ভুল করে বসতে পারেন, যার কারণে বসের কাছ থেকে ধমকও আপনারা শুনতে পারেন। একটু নজর রাখুন। আবার এই বৃহস্পতির কারণেই কিন্তু যে বক্রী বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ত্রিকোণ ভাবকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, আর বুধ কিন্তু বক্রী আপনাদের রাশির মালিক। এজন্য বলছে বুধ যতক্ষণ না মার্গী না হচ্ছে, স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে আপনারা দূরত্বতা বজায় রাখুন, crypto market, currency market, commodity market থেকে, তা না হলে কিন্তু বড় ধরনের লোকসানের সম্মুখীন কিন্তু আপনারা হয়েই যেতে পারেন। নজর রাখুন এই সমস্ত বিষয়ে। আবার আঠাশে নভেম্বরের পর কিন্তু অবিবাহিত যারা আছেন, আঠাশে নভেম্বরের পর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত আপনাদের বিবাহের যোগ কিন্তু তৈরি হতেই পারে, বিয়ের ঘণ্টা কিন্তু আপনাদের বাজতেই পারে। লাভ ম্যারেজের জন্যও কিন্তু সময় সুযোগ কিছুটা হলেও আপনাদের জন্য বেটার তৈরি হবে। তবে ভাগ্য কিন্তু এ সময় আপনাদেরকে পূর্ণ সঙ্গ অর্পণ করতে পারছে না। এজন্য হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম এগুলি আপনাদেরকে করতে হবে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন। আপনি হয়তো লক্ষ্য করছেন যে বিগত বেশ কয়েক মাস ধরে হয় আপনার পিতার স্বাস্থ্যের অবনতি হয়েছে, না হলে পিতার কর্মের অবনতি হয়েছে, তাও যদি না হয় তাহলে পিতার সাথে কথা কাটাকাটি বেড়ে গিয়েছে। এর মধ্যে যে কোনো একটি সমস্যা হয়তো আপনারা ফেস করছেন। হায়ার স্টাডিজ যারা করছেন, কলেজ লাইফের পর পড়াশুনো, তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় কনসেন্ট্রেশন পাওয়ার আপনারা ল্যাক করে যেতে পারেন। আবার পাঁচই ডিসেম্বরের পর কিন্তু বৃহস্পতি আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে, সেখানেই থাকবে দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত। আর এগারোই মার্চ পর্যন্ত বৃহস্পতি বক্রী। আপনাদের সুখভাবের মালিককে, সুখভাবের মালিক বৃহস্পতি নিজের ঘরকে তিনি তখন পাঁচই ডিসেম্বরের পর পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি এগুলি ক্রয় করার যোগ কিন্তু পাঁচই ডিসেম্বরের পরই শুরু হতে চলেছে। পাঁচই ডিসেম্বরের পর থেকে দোসরা জুন পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার যোগ প্রবলভাবে পরিলক্ষিত হচ্ছে। মায়ের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে এবং ম্যাটেরিয়াল কোনো কমফোর্ট বা লাক্সারি কোনো আইটেম কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন। তুলনামূলক আপনারা পরিলক্ষিত করবেন ডিসেম্বর মাসের পাঁচ তারিখের পর থেকে ধীরে ধীরে আপনাদের পরিবার পরিজনদের সাথে সুসম্পর্ক স্থাপন হবে। তবে যারা গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না, অর্থাৎ ল্যাকটোজ ইনটলারেন্ট যারা, আর যারা যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। আর বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন, নতুন চাকরি কর্মসংস্থানের যোগ অবশ্যই থাকবে। আর এ সময় কিন্তু শত্রুপক্ষ আপনার বিরুদ্ধে খুব একটি বেশি হাবি হতে পারবে না।
ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু আমি যেটি যেটি দেখতে পাচ্ছি স্পষ্ট আকারে ষোলোই ডিসেম্বর বা ষোলোই জানুয়ারি ষোলোই ষোলোই জানুয়ারি পর্যন্ত আপনাদের জন্য সময়ের সুযোগ ঠিকঠাক আছে। ষোলোই জানুয়ারির পর কিন্তু আপনাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে। রোগ, ঋণ, শত্রু এ সমস্ত ব্যাপারে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের শরীরের শরীরের ওজন কিন্তু বেড়ে যেতে পারে। জ্ঞানের প্রতি খিদে, আকর্ষণ এগুলি কিন্তু বাড়তে পারে। পরিবারে নতুন কোনো সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের বার্তা বয়ে আনতে পারে বা এ সময় কিন্তু আপনাদের সাহস পরাক্রমও কিন্তু বাড়তে চলেছে। একই সাথে আপনারা আপনাদের মধ্যে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing, সেলসের কাজ করেন তারাও লাভান্বিত হবেন। যারা হস্তা নক্ষত্রের জাতক জাতিকা আছে তাদেরকেও কিন্তু শরীরের ওজনের দিকে অত্যন্ত নজর রাখতে হবে। আবেগের বশবর্তী হয়ে কোনো ইমিডিয়েট সিদ্ধান্ত যেন গ্রহণ করতে যাবেন না, এ বিষয়ে নজর প্রদান করুন। দেখুন, যাদের ড্রাইভার নাম্বার চার, সাত অথবা আট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, অ্যাজ পার সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি। এবার আপনি বুঝবেন কি করে? দেখুন, যে কোনো মাস যে কোনো বছরের চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার চার, সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার সাত, আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার আট। আর এর সাথে সাথে আপনার কন্ডাক্টর নাম্বার বা আপনাদের ডেস্টিনি নাম্বারটিও ক্যালকুলেট করে নিন। কীভাবে করবেন? ফুল ডেট অফ বার্থ, সাল, মাস, তারিখ একসাথে যোগ করুন, যোগ করে একটা সংখ্যায় আসুন। এটিও যদি চার, সাত অথবা আট হয়, আবার গুগলে গিয়ে আপনার ড্রাইভার কন্ডাক্টর ক্যালকুলেটর লিখেও সার্চ করতে পারেন। এর সাথে সাথে নেম নিউমারোলজি ক্যালকুলেটর, আপনার নাম সংখ্যাটাকেও ক্যালকুলেট করে ফেলুন। গুগলে যান, গিয়ে সার্চ করুন নেম নিউমারোলজি ক্যালকুলেটর। এটিও যদি চার, সাত বা আটে আসে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। অথবা আপনার ডেট অফ বার্থের মধ্যে নাম্বার থ্রি যদি মিসিং থাকে, তিন সংখ্যাটি যদি ডেট অফ বার্থের মধ্যে না থাকে, কারণ তিন মানেই কিন্তু গুরু, তিন মানেই কিন্তু বৃহস্পতি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা, এটিই সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। আর এর সাথে সাথে বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতিবার নিরামিষ খাদ্য খাবার খান। হলুদ রঙের বস্ত্র বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বৃহস্পতিবার করে বেশি করুন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করতে পারলে লাভান্বিত হবেন। একই সাথে ছোলার ডাল আপনারা কোনো বৃহস্পতিবার দিন দিনের বেলা মন্দিরে দিয়ে আসতে পারেন, খিচুড়ির ভোগ প্রসাদ দিতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। তাহলে দীক্ষা গ্রহণ করা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গুরু বৃহস্পতি বর্তমানে অতিচারী হয়েছেন, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত আছেন, মাথায় রাখতে হবে।
বাড়ির উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সেখানে তামার, পিতলের, মাটির, কাচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। আর অবশ্যই চেষ্টা করুন যতটা সম্ভব আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকা যায়। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।